বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন এই রকম ঝরঝরে চাউমিন। কিভাবে বানাবেন দেখুন। তার জন্য আমি প্রথমে বাড়িতে থাকা চাউমিন সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন ঝরঝর করছে। আর রেখেছি একটু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু পেঁয়াজ। আলু পেঁয়াজ ভালোভাবে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আলু পেঁয়াজ একসঙ্গে ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা এরকম লাল লাল হয়ে এসেছে, একটু তেলটা বেশি আছে। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। দিয়ে দিচ্ছি নুন, সামান্য মিষ্টি আর দিচ্ছি চিলি গার্লিক সস। এটা অল্প পরিমাণে দেবেন। দিয়ে ভালোভাবে চাউমিনটা সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একটুখানি ভালোভাবে ফ্রাই করে নেবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লঙ্কা। দিয়ে আরেকবার এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, যারা ঝাল বেশি খাবেন তারা পরে লঙ্কাটা দেবেন। এবার ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। তাহলে একদম পারফেক্টলি তৈরি হয়ে গেল আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন। বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে আপনিও খুব সহজে বানাতে পারেন এভাবে চাউমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার এভাবে চাউমিন বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি কোনো রেসিপি আপনাদের লাগে তাহলে আমাকে বলবেন বা কমেন্ট করবেন, আমি অবশ্যই কিন্তু এখানে দেখাবো। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। জয় তারা। একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ, অসাধারণ।